আপু, আমার এই শার্টের দুই পাশ থেকে একটু এক ইঞ্চি করে চাপাইতে হবে।
আমার হাতে এখন কাম আছে, আমি এখন পারুম না।
আ- আপু আমার একটু তাড়া আছে, দেখেন না।
আচ্ছা ঠিক আছে, ষাট টাকা লাগবো। ষাট টাকা যদি করান করান, নাহলে আমি পারুম না।
ষাট টাকা কেন, চল্লিশ টাকা করে তো।
আর আপনার কইলাম না, যাই হোক পঞ্চাশ টাকা লাগবো। যদি পঞ্চাশ টাকা করান তাহলে রাহেন, আর আধা ঘন্টা সময় লাগবো।
আচ্ছা ঠিক আছে, করে দেন।
ভাইয়া এই যে আপনারটা হয়ে গেছে।
আচ্ছা এই জন্য তোর বিল
পঞ্চাশ টাকা কেন? আপনার তো আশি টাকা হইছে।
আশি টাকা মানে? আরে বিল পঞ্চাশ টাকা। একটা শার্ট সেলাই করতে কত টাকা লাগে আমি জানি না। পঞ্চাশ টাকা দিছি, পঞ্চাশ টাকা রাখ।
ও মা, আপনার লগে তো আমি কথা কইয়ে লইলাম, সবকিছু ঠিকঠাক করে লইলাম, আশি টাকায় তো কথা হয়েছে, তাহলে এখন আমার পঞ্চাশ টাকা কেন দিলেন?
এই দেখ, তোর ধান্দাবাজি বন্ধ কর। রাস্তার মধ্যে দোকান তোর ব্যবসা করে খাইতেছি এটাই বেশি। একটা শার্ট সেলাই করতে কয় টাকা সুতা লাগে? দুই তিন টাকা, পাঁচ টাকা সুতা লাগে সর্বোচ্চ। আর বলতে আশি টাকা দিতে যাবে। বেশি কথা বলো না, দোকানটা উঠাই দিব।
আরে
এই তুই আজকে আবারও এখানে দোকান নিয়ে বসছিস? তোকে না বলছি যে তুই এখানে দোকান বসাতে পারবি না?
ও মা ম্যাডাম, এটা আপনি কি কথা কইলেন? আমি তো এখানেই দোকান দেই, আর আমি এখানে দোকান উঠাই নিলে আমি কই দোকান দিব?
এত কথা তো আমি শুনবো না। তুই যে এখানে বসছস তোর কি লাইসেন্স আছে? আগে তোর বাপে এখানে লাইসেন্স ছাড়া বসতো, আর তুই এখন যুবতী মাইয়া এখানে লাইসেন্স ছাড়া ব্যবসা করবি, এটা কি আমি বয়ে বয়ে দেখবো? আমি এখানে কোচিং সেন্টার করছি, তার জন্য আমার লাইসেন্স করতে হয়েছে। আর লাইসেন্স করতে কত টাকা লাগছে তুই জানোস? পঁচিশ হাজার টাকা। আর তুই এখানে ফ্রিতে বসে বসে দোকান বসাবি, এটা তো আমি হইতে দিব না। আর তোর জন্য আমার স্টুডেন্টদের অনেক সমস্যা হয়, তোর এই মেশিনের খটর খটর আওয়াজ আমার স্টুডেন্টদের অনেক প্রবলেম করে। লাইসেন্স করলে এখানে বসতে পারবি, আর নাইলে এখান থেকে দোকান উঠাই দিবি। নেক্সট ডে কালকে থেকে যদি তোকে আমি এখানে বসতে দেখি তাহলে কিন্তু তোর খবর আছে।
ম্যাডাম এটা আপনি কি কথা কইলেন? আমি তো লাইসেন্স কই করে আমি তো এটা জানি না। এই দোকান তো আমার আসছিল না, এই দোকান তো আমার বাবাই চালাইতো। আর এখন আমি লাইসেন্স কই থেকে করুম, কই যাবো আমি কিচ্ছু জানি না। আর আমি আর আপনি যদি কোন দোকানটা উড়াই দিতে, তাহলে আমি দোকান লয়ে কই যাবো? কারণ আমি সংসার কেমনে চালামো?
তোর এত কথা আমি শুনবো না, কালকে থেকে তুই এখানে বসতে পারবি না, এটাই শেষ কথা।
আহ, আপনি যেটার জন্য এত ঝামেলা পোহাচ্ছেন সেটা করে নিলেই তো হয়ে যায়, মানে লাইসেন্সটা করে নিলেই তো হয়ে যায়।
ভাইয়া আমি তো জানি যে লাইসেন্স করলেই সমস্যার সমাধান হয়ে যাব, কিন্তু আমি তো জানি না যে লাইসেন্স কোত্থেকে করতে হয়। কারণ এই দোকান তো আমার আসছিল না, এই দোকান তো বাবাই চালায়, তো বাবাই সবকিছু জানে। আর আমি কই যামু, কেমনে যামু, কেমনে লাইসেন্স করবো, আমি তো কিচ্ছু বুঝি না।
আর আমি যে কি করবো আমি এটাও বুঝতেছি না, কারণ হে তো কয়ে গেল লাইসেন্স না করলে নাকি আমি এনে দোকান দিতে পারবো না।
আচ্ছা, আপনার বাবার হয়েছেটা কি?
আমার বাবার চোখে না ছানি পড়ছে বুঝছেন ভাইয়া, আর ছানি পড়ার কারণে আমার বাপে ঠিক মতো চোখে দেখতে পারে না, আর এই সেলাইয়ের কাম তো চোখের কাম, এই লেগে বাবা এখন আর কাম করতে পারে না, বাবা বাসায় বিশ্রাম করে, আর এর পরিবর্তে এই দোকানে এখন আমিই চালাই। কি করুম কন, আমার বাবাই ছিল একমাত্র উপার্জনের মানুষ আমগো সংসারের মধ্যে, আর আমার তো কিছু না কিছু করতে হবে, কিন্তু এই লাইসেন্সটার লাগে আমি বুঝতেছি না আমি কি করুম না করুম।
আচ্ছা, এই যে আপনি এখানে দোকান দিয়ে বসছেন, আপনি ব্যবসা করতেছেন, এখান থেকে যে টাকা ইনকাম হয় সেটা দিয়ে আপনার খুব সুন্দরভাবে চলে যায় নাকি?
হ্যাঁ ভাইয়া, একদম ঠিকঠাক মতো চলে যায়। আর আপনি জানেন আমার এই দোকানে না কিছু ওই যে বান্দা কাস্টমার আছে, হেরা সব সময় হেগো যা কিছু লাগে জামা কাপড় আমার এখান থেকে সেলাই করে লইয়া যায়, আর হেতে করে আমার ভালো একটা ইনকাম হয়ে যায়, যে ইনকাম দিয়া আমার সংসার চালাতে পারি, আমার বাপের ওষুধ খরচ, তারপর আমার একটা ছোট বোন আছে ওর পড়াশোনার খরচ, ঘরের খরচ, সবকিছু চালাতে পারি। কিন্তু এখন চিন্তা হইতেছে আমি যদি এই দোকান সরাই অন্য জায়গায় যদি দোকান দিই আমি দিতে পারবো না, এতে সমস্যা নাই, কিন্তু এই বান্দা কাস্টমার গুলো তো হাতছাড়া হয়ে যাবো, ওইখানে কোন কাস্টমার পামু কি পামু না আমি তো কিছু বুঝতেছি না ভাইয়া।
তাহলে এখন আপনি কি করবেন? মানে উনিও তো আপনাকে থ্রেট করে চলে গেছে, কিছু তো করতে হবে নাকি?
কি করবো আমি জানি না ভাইয়া, অন্য জায়গায় দোকান দিতে পারুম কিন্তু আমি কেমনি ইনকাম করুম কি করবো আমি কিচ্ছু বুঝতেছি না। সব এই লাইসেন্সটা লাগে, লাইসেন্সটা করতে পারলে আমার সব সমস্যার সমাধান হয়ে যেত। এই যে ভাই আপনার শার্ট।
Thank you. আচ্ছা, আপনার যদি এখানে বসার জন্য লাইসেন্সটা হয়ে যায় তাহলে তো আপনার সব প্রবলেম সলভ হয়ে যাবে, রাইট?
লাইসেন্সটা হইলেই তো সমস্যার সমাধান হয়ে যাবো, কিন্তু এই সমস্যার সমাধান হইব কেমনে? আমি তো লাইসেন্সই করতে পারুম না।
তাহলে আপনি এক কাজ করবেন, কালকে অথরিটিতে চলে যাবেন, ওখানে গিয়ে বারো নম্বর রুমে আপনের সাথে দেখা করবেন। ওকে গিয়ে আমার নাম বললে ও আপনাকে সব ব্যবস্থা করে দিবে, কোনো টাকা পয়সা লাগবে না।
কি কইতাছেন? আমি যদি ওই যে কি অথরিটি না কি করলেন হেনে গেল আপন যে নাম কইলেন আমার লাইসেন্স হয়ে যাবো? সত্যি কথা কইতেছেন? আর কিছু লাগবো না, টাকা পয়সা লাগবো না কিছু?
হ্যাঁ, হয়ে যাবে, কিচ্ছু লাগবে না।
তার মানে আমার লাইসেন্স হয়ে যাবো, আমার আর দোকানে না সরাই দেবো না, ভালোই তো। কিন্তু আপনি আমার লাগে এত কিছু কেন করতেছেন? আর আপনি কে?
আমি আমি এই সোসাইটির অথরিটিরই একজন। মাঝে মাঝে সোসাইটিতে বের হই এটা দেখার জন্য যে সোসাইটিতে এরকম কোনো দোকানপাট বসছে কিনা যেগুলো আসলে বাটপাড়ির জন্য বসানো হয়েছে। That's why আজকেও এখানে আসা হয়েছিল, কিন্তু আসার পরে যেটা দেখলাম সেটা দেখে আমি নিজে অনেক অবাক হয়েছি। আপনি একটা মেয়ে মানুষ হয়ে আপনার পরিবারের জন্য এত চিন্তা করতেছেন, আপনার ভেতরের যে মনোবল এটা অনেক দৃঢ়। ব্যাপারটা আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। কোনো সমস্যা নেই, আপনার লাইসেন্স হয়ে যাবে। আপনি কালকে সময় মতো অথরিটিতে চলে যান, বাকিটা আমি ব্যবস্থা করে দিব। আর তারপরেও যদি অন্য কোনো কিছুর প্রয়োজন হয় আপনি জাস্ট আমার নাম বললেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এক মিনিট, এই নেন আপনার বিল।
ভাইয়া আমার কাছে তো ভাঙতি হইব না।
ভাঙতি লাগবে না, পুরোটাই রেখে দেন। দোকান তো আর এখান থেকে উঠে যাচ্ছে না, আসা যাওয়া তো থাকবেই, তাই না? আসি।
আচ্ছা ঠিক আছে। আর ভাইয়া আপনার অনেক ধন্যবাদ।